জীবনে কখনো রিক্সা যেখানে চালায় সেখানে বসিনি, আজকে সেখানে বসে দেখছি কিরম লাগে। ও বাবা, এখানে বসার কোনো দরকার নাই, তাহলে ভাববে এখন রিক্সাওয়ালা যাত্রীর জন্য অপেক্ষা করছে। যাই হোক, ফাঁকা একটা রিক্সা, এই রিক্সাওয়ালা যে কোথায় গেল তাও আমার জানার দরকার নেই। একটু বসে দেখলাম, বাবা অনেক কষ্টের কাজ রে ভাই, যা চালাচ্ছি তাই ভালো।
শয়তান প্রো
ও ওস্তাদ,
কি করিস, যাত্রী না ওঠায়?
আরে ওস্তাদ যাত্রী খুঁজতেই তো গিয়েছিলাম, তারপর দেখি একটা রিক্সা পড়ে আছে, রিক্সার উপরে উঠে বসলাম। তারপরে মনে হলো না, আমি তো রিক্সা চালাই না, আমি তো ড্রাইভিং করি, আমি তো প্লেন চালাই, কেন আমি ওখানটাই চালাবো। যাই হোক, ওইসব কথা বাদ দেই। বন্ধুরা, আজকে আমরা সায়দাবাদ বাস টার্মিনালের এখানে আছি, আর দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর লোক আছে। আর আজকে আমাদের গাড়ি আল আরাফা এক্সক্লুসিভ। আজকে আমরা ঢাকা থেকে নোয়াখালী যাব। আর দেখতে পাচ্ছ যাত্রী পেয়েছি, খুব বেশি পাইনি, যা পেয়েছি।
আরে যা পাইছি আলহামদুলিল্লাহ, অনেক যাত্রী পাইছি আমরা।
আজকে তো অনেক ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাবো, তাই না ওস্তাদ?
হ্যাঁ, আজকে আমরা অনেক ভাই রিকোয়েস্টে আমরা যাব, মানে অনেক অনেক ভাইরা আমাদের রিকোয়েস্ট করছে, তাদের নামগুলো বলবো এখন না, একটু পরে বলবো। যাই হোক, আমি এখন আমার এন্ট্রি ফিটি দিয়েছি। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার XMT2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা ঢাকা থেকে নোয়াখালী যাব। অনেকদিন ধরে এই ভাইটা কিন্তু, এই ভাই সহ আরো অনেকগুলো ভাই কিন্তু আমাদেরকে রিকোয়েস্ট করছিল যেন আমরা ঢাকা থেকে নোয়াখালী যাই। আর আজকে আমরা ঢাকা থেকে নোয়াখালী যাব ভাই আল আরাফা বাস। ফার্স্ট টাইম আমি আল আরাফা এক্সপ্রেস লিমিটেড ভাই এই বাসটা নিয়ে খেলছি, আগে কখনো কিন্তু আমি এই গাড়িটা নিয়ে খেলিনি। বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাড়িটা ভাই আমার কাছে একদমই নতুন ভাই, আর নতুন অভিজ্ঞতা।
আরে ওস্তাদ, আপনার কি অভিজ্ঞতা? আমি চালাবো, আমার অভিজ্ঞতা। আর আজকে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে, উড়োদুরো হবে, এটাই হচ্ছে কথা। কারণ রাত ছাড়া আমি এখন বর্তমানে মজা করতে পারি না। যাই হোক, রাত্রে প্রচুর উড়োদুরো দেবো আজকে। হ্যাঁ, ভাবছো যে এরকম আলো ফালো আছে, আলো ফালো কমে যাবে, রাত হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে, আমরা আমাদের যাত্রা শুরু করবো। এ ভাই, যারা যারা এখনো নোয়াখালীতে যাওনি তারা তারা উঠে পারো। আমাদের বাসে এসি নাই, কিন্তু যেভাবে চালাবো এসির থেকেও কম কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, বয় বয় বয়,
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা 6টা 1-এ ছাড়বে। আমরা এখনো ওয়েট করছি, বেশ অনেক যাত্রী উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি। আর এখনই আমরা আমাদের যাত্রাটা শুরু করব। আমরা আমাদের লুকিং গ্লাস প্লাসগুলো অন করে ফেলি। হ্যাঁ, অন করে ফেলেছি। যাই হোক, এখন আস্তে আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম দিয়ে কিন্তু আমরা বের হয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছ,
নে নে আসতে হালকা,
ওস্তাদ নামগুলো তো বললেন না।
অবশ্যই পড়বো, অবশ্যই পড়বো। তো বন্ধুরা 474 কিলোমিটার এখান থেকে হচ্ছে নোয়াখালী। সে হালকা হালকা বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার, স্লো। এখন 6টা 4 বাজে বন্ধুরা, এখনো ভাই সন্ধ্যা হয়ে পারিনি, সন্ধ্যা হয়ে যাবে ভাই, সুন্দর একটা সুন্দর হয়ে যায় একটা ভাব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন সামনে যে বাই চলে যাব,
হ্যাঁ, আস্তে যাই।
আস্তে হালকা, ফুল কাটাবে, ফুল কাটাবে, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে, ক্লিয়ার।
আর শহরের মধ্যে আস্তে চালাচ্ছি বন্ধুরা, ভেবো না যে আমি এই আলার ফাড়াই বাস নিয়ে আমি আস্তে চালাবো, আমি অনেক জোরেই চালাবো, কিন্তু এখন আমি জোরে চালাচ্ছি না, কারণ আমি শহরের মধ্যে সম্মান প্রদর্শন করছি। কারণ শহরের মধ্যে আমি কোনো উড়াধুরা দিতে চাই না, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে তো আর যাওয়া হবে না।
তো বন্ধুরা, আজকে যে যে ভাইয়ের নাম আসছে সেই সব ভাইয়ের নাম কিন্তু এখন আমি পড়ে ফেলবো। মানে আমার স্ক্রিনে দেখা যাবে সেই সব ভাইয়ের নাম, তোমরা এখন দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথম যে ভাইয়ের নাম আসছে গ্যাংস্টার ভাই। এই ভাই শুরু করছিল অনেক দিন ধরে ঢাকা থেকে নোয়াখালী যাওয়ার জন্য। গ্যাং 2.0 স্টার ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার আমি ছবি দেখতে পেলাম, আপনারা হচ্ছে একটা গ্যাং। আপনাদের সাথে সাথে আরও অনেক ভাইরা কিন্তু আমাদের রিকোয়েস্ট করছে, আপনাদেরও নিজস্ব ভাইরাও আছে তারাও রিকোয়েস্ট করছে আমরা যেন ঢাকা থেকে নোয়াখালী যাই। গ্যাং 2.0 স্টার ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং দ্বিতীয় যার নাম আসছে গেমিং সামির। গেমিং সামির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনিও রিকোয়েস্ট করছেন ঢাকা থেকে নোয়াখালী যাওয়ার জন্য। এরপর হচ্ছে কে? এরপর হচ্ছে তামিনা ইসলাম, উনিও বলছে ঢাকা থেকে নোয়াখালী যাওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারিকুল ইসলাম ভাই আমাদেরকে ঢাকা থেকে নোয়াখালী যাওয়ার কথা বলছে। তারপরের জন হচ্ছে রং গেল ভিডিও 121, এই ভাইও আমাদেরকে বলছে। এনারা হচ্ছে গ্যাংস্টার ভাইয়ের গ্রুপের ভাইরা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ গ্যাংস্টার ভাই, আপনাদের গ্রুপের ভাইরা সব বলছে রং গেল ভিডিও, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার হচ্ছে কিউট গার্লস 987, এটা ওনাদের কোনো একটা গ্রুপের হবে, অসংখ্য ধন্যবাদ। 8টি গ্যাংস্টার, এটা ওনাদের চ্যানেল। TRR রবিং, এটাও মনে হচ্ছে ওনাদের, কারোর ওনারা তো গ্যাংস্টার প্রায় 8-9 জন মিলে ওনাদেরই চ্যানেল। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বেশি ধন্যবাদ দিচ্ছি আমি গ্যাং 2.0 স্টার ভাইকে। ভাই আপনারা হচ্ছে অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করছেন, আজকে আপনাদের ভিডিওটা আসবে ইনশাল্লাহ। দোয়া করেন যেন সুন্দরভাবে যেতে পারি।
ভাইরা, তোমাদের নাম কিন্তু পড়া হয়ে গেল, এখন আমরা আস্তে আস্তে উড়াধুরা দেওয়ার জন্য রেডি হচ্ছি, তোমরাও কিন্তু রেডি থাকো।
আস্তে হালকা হালকা আস্তে বরাবর হালকা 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 হালকা, কাটবে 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 কাটবে, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার আছে বরাবর। আস্তে স্লো যা স্লো যা।
আজকে একটু টোল দিয়ে যাই ওস্তাদ, একটু টাকা খসাই, তা কি হয়েছে?
আরে টাকা খসাবি? আচ্ছা ঠিক আছে, তুই যখন খসাতেই চাচ্ছিস। বন্ধুরা, আমরা এখন চলে আসছি হচ্ছে কোথায়? আমরা এখন চলে আসছি যাত্রাবাড়ি ফ্লাইওভার ইউজ করবো। আস্তে বরাবর যা বরাবর যা, ক্লিয়ার রাখ, আস্তে স্লো, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, আস্তে আস্তে ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর, আস্তে হালকা হালকা ধীরে বরাবর যা, ক্লিয়ার আছে,
গ্যাংস্টার ভাই অসংখ্য ধন্যবাদ, সবার নাম তো মনে থাকতে পারছি না, আপনার নামটাই বেশি মনে আসছে। যাই হোক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আপনাদের এলাকায় আসতেছি, কি খাবার আছে দামি খাবার সেটা আমাকে খাওয়াতে হবে, তা নাহলে কিন্তু আর কখনোই আসবো না।
আস্তে বরাবর বরাবর, ক্লিয়ার, স্লো, হালকা বরাবর রাখিস, বরাবর রাখিস, ধীরে ধীরে যেতে হবে আমাদেরকে, তাড়াহুড়া করা যাবে না। আমরা যেন কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট না করি সেটা খেয়াল রাখতে হবে। আজকে আমরা খেলছি GMT map V3 paid version যেটা, সেটা। হালকা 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 বরাবর রাখ, ইন্ডিকেটর মার, আসতে স্লো, ডাইনে গাড়ি আছে, হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার, চাপ দিয়ে যা, বরাবর রাখিস, বরাবর রাখিস,
এই বেটা, এই বেটা।
যা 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 যা, ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের উড়াদুরা কিন্তু শুরু হয়ে গেছে, আমরা কিন্তু আর থেমে থাকার মতো নাই ভাই, আমরা থেমে নাই, আমরা এখন উড়াদুরা দিয়ে যাবো। আমরা এখন যাত্রাবাড়ির যে ফ্লাইওভারটা আছে সেটা ইউজ করতেছি বন্ধুরা, খুব দ্রুত আমরা এখান থেকে বের হয়ে যাবো। আসতে বরাবর রাখিস, ক্লিয়ার, সে হালকা,
আরে একবার টোল দিলে আবারও টোল দিতে হয়, আমি প্রথম দেখলাম ওস্তাদ।
কিছু করার নাই ভাই তুমি,
আরে ওস্তাদ এই গাড়িটা দেখেছেন, পোর্শের গাড়ি, বাবা ঢাকার রাস্তায় পোর্শ চলছে।
আর এটা কোনো ঘটনা কোনো ব্যাপার, চলতে পারে।
এই তাড়াতাড়ি খোল।
বরাবর বরাবর ক্লিয়ার, আস্তে স্লো, হালকা টানাবে, ক্লিয়ার।
এটা কি গ্রিন লাইনের ডিপ ওস্তাদ?
হ্যাঁ গ্রিন লাইনে দিব, বরাবর রাখিস, ক্লিয়ার রাখিস,
এখন খেলা শুরু হয়ে যাবে বন্ধুরা, রেডি থাকো, ভালো করে ধরে বসো কিন্তু।
আস্তে হালকা হালকা ক্লিয়ার, বরাবর বরাবর আস্তে স্লো যা, ক্লিয়ার, বরাবর
এই বেটা, এই, এই, সর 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 বেটা, সর।
যা যা যা, ক্লিয়ার হবে, বরাবর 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 ক্লিয়ার, আস্তে আস্তে ক্লিয়ার আছে, বরাবর রাখিস, বরাবর রাখিস, ক্লিয়ার। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছ সোনারগাঁ ডিসকভার হয়ে গেছে, মানে কাঁচপুর ব্রিজ পার হয়ে গেলাম আমরা। আমরা এখন সোনারগাঁ এখানে চলে আসছি বন্ধুরা।
সরে যা, বিপদ না কাটাতে যা, সরে যা।
আস্তে ক্লিয়ার, হালকা বরাবর রাখিস, হালকা ধীরে বরাবর রাখিস, আস্তে আস্তে ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, আস্তে স্লো স্লো যা, স্লো স্লো যা, হালকা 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 হালকা।
এই বাস চালায়, এই ম্যাপটা খেললে একটা রিয়েলিস্টিক ভাব আসে, তাই না ওস্তাদ?
হ্যাঁ তো বন্ধুরা আস্তে আস্তে কিন্তু রাত হয়ে যাচ্ছে, এটা তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু বন্ধুরা। আস্তে আস্তে যা, হালকা স্লো, এনা পাশে খেয়াল কর, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, হালকা হালকা স্লো স্লো,
এ না বা, এ না, এ না বা,
বাই ইন্ডিকেটর দে, বাই ইন্ডিকেটর দে, বাই ইন্ডিকেটর দে, ক্লিয়ার। আরে ভাই বাই ইন্ডিকেটর দেবে কেউ, এমনি ভয় পেয়ে গেছে।
এ না, এ না, এ বেটা।
আস্তে আস্তে ক্লিয়ার, মারবি না কাউকে, মারবি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর একটা রাস্তা ভাই। আমরা এখন আমাদের হেডলাইটটা জ্বালায় দিলাম, হেডলাইট না জ্বালা দিলে আর হচ্ছে না।
না ওস্তাদ, হেডলাইট জ্বালানোর দরকার নেই, পার্কিং লাইট মেরে রাখেন।
আস্তে হালকা হালকা ক্লিয়ার, বরাবর ব্রেক, স্লো স্লো, হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, হালকা যাবে যাবে যাবে, ক্লিয়ার,
এ বেটা, এ সৌদি সর।
হালকা হালকা ক্লিয়ার, স্লো, ব্রেকে বা হালকা টানাবে, ক্লিয়ার, আস্তে ধীরে। বন্ধু গতির দানব আছে কিন্তু খেয়াল রাখিস,
আরে বাবা, এবার বেশি এটা অন্ধকার হয়ে গেছে, এবার হেডলাইট জ্বালা।
আস্তে আস্তে হালকা ধীরে, বরাবর বরাবর বরাবর।
এ দেশটা সর, এ দেশটা।
তো বন্ধুরা এই গাড়ির অভিজ্ঞতা নিয়ে চালানোর অভিজ্ঞতা আমার ফার্স্ট টাইম, মানে আমার ওয়ান অনলি শয়তান প্রো চালাচ্ছে, আমি আগে কখনো এই গাড়ি চালাইনি। যাই হোক খুব ভালো লাগছে গাড়িটা, কিন্তু ভালোই, খারাপ না।
পুলিশও ভয় পেয়ে যাবে আমাদের এই সব। আরে বাবারে, ভুল করে ফেলেছি রে, ভুল করে ফেলেছি।
আস্তে আস্তে কাটা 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 কাটা, বেরো বেরো বেরো, ক্লিয়ার হালকা।
ওই রাস্তায় কি জ্যাম, ও রাস্তাতে যাওয়া যাবে না, যেটা খালি আছে সেটাতে রুগী ওস্তাদ।
হ্যাঁ এই খালি আছে, হালকা হালকা, বরাবর বরাবর আস্তে। তো বন্ধুরা আমরা মেঘনা ব্রিজের টোল ঘরে চলে আসছি, দেখতে পাচ্ছ। আমরা এখন টোল দিব,
হ্যাঁ তাড়াতাড়ি ছাড়ো, হ্যাঁ ছেড়ে দাও তাড়াতাড়ি, দ্রুত, ব্যস্ত অনেক।
হালকা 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 হালকা, ক্লিয়ার বরাবর, আস্তে আস্তে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে হালকা যাবে, বরাবর রাখিস, ক্লিয়ার রাখিস হালকা। ওয়েস্ট বেঙ্গলের গাড়ি আছে, যা যা। বন্ধুরা দেখতে দেখতে কিন্তু আমরা মেঘনা ব্রিজের এখানে চলে আসছি। এই যে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ, আল আরাফার গাড়ি বন্ধুরা, চমৎকার একটা গাড়ি। এই গাড়িটাকে নিয়ে কিন্তু আজকে আমরা আমাদের যাত্রা করতেছি ভাই। খুব ভিতরে বেশি ফুসুর একটা গাড়ি ভাই, লাইটিং ফাইটিং গুলো কিন্তু অনেক জোস বন্ধুরা দেখতে পাচ্ছ। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আমরা আস্তে ধীরে ধীরে আমরা আমাদের যাত্রা করতেছি। আস্তে বরাবর বরাবর ক্লিয়ার, হালকা
হ্যাঁ সর, মেঘনা ব্রিজের পর এখন আমরা তাণ্ডব চালাবো। সর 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 সর।
আস্তে, প্লাস্টিক কারোর জন্য না লাগে। আস্তে। 364 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। আজকে 6-7 ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে নোয়াখালী। বরাবর বরাবর ক্লিয়ার, হালকা হালকা হালকা,
দেখেছেন ওস্তাদ, সবাই কিরকম সম্মান প্রদর্শন করছে, আমাকে ছেড়ে দিচ্ছে।
তাই তো দেখি।
এই বেটারা সর, ট্রাক নিয়ে ঝামেলা করিস না সামনে, আমি যখন যাবো তখন রাস্তা ফাঁকা করে দিতে হবে।
আস্তে বরাবর বরাবর বরাবর
বাংলা স্টার ভাইয়ের ভাইদের রিকোয়েস্টে কিন্তু যাচ্ছে,
আস্তে ক্লিয়ার, হালকা
বেশি সমস্যা করলে কিন্তু বাংলা স্টার ভাইদের খবর দেবো, তখন কিন্তু ঝামেলা বাঁধা দেবো একেবারে।
আস্তে বরাবর বরাবর ক্লিয়ার, হালকা ক্লিয়ার আছে, বরাবর বরাবর আস্তে ধীরে ক্লিয়ার যাবে। এই তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ক্লিয়ার যা, আস্তে ব্রেকে পা।
হ্যাঁ বেটারা,
আরে গাড়ি নাই, এত চেঁচাচ্ছিস কেন?
আরে চেঁচাচি তো মজা লাগে।
আস্তে আস্তে, slow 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 slow, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে যাবে, ক্লিয়ার,
এ সৌদি, এ সৌদি, ওরা তোরা দিতে চাস না আমার সাথে।
বরাবর বরাবর ক্লিয়ার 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 ক্লিয়ার, বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার, আস্তে আস্তে যাবে, ক্লিয়ার যাবে, হালকা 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 ক্লিয়ার আছে, বরাবর যা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার,
এ হানিফ, সর সর ভাই সর, বাঁচতে চলি সর। এটা কিটা? হানিফ কিং, সব কিং মিং আজকে ওভারটেক দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কেউ আমাদের সামনে দাঁড়াতে পারছে না। সর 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 সর।
আস্তে স্লো করবে স্লো করবে, হালকা হালকা করবে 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 করবে, আস্তে ধীরে ধীরে ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, উদ্দোষ আছে উদ্দোষ আছে, হালকা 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 ক্লিয়ার যাবে।
আরে এই বাংলা স্টার ভাইরা, এই ট্রাকটাকে চিনে রাখো, মদিনা কার্গো সার্ভিস আমার পথে কাটা হয়ে দাঁড়িয়েছে, তোমাদের এলাকার দিকে যাচ্ছে। তোমরা তোমাদের গ্যাংকে নিয়ে এই কার্গো সার্ভিসটাকে আটকানোর চেষ্টা করো। হ্যাঁ দেখেছো, তোমাদের এলাকায় যাচ্ছে, আর দেখো একটা কার্গো কোন জায়গা থেকে এসে ঝামেলা বাঁধিয়ে দিল। যাই হোক, কোনো ব্যাপার না, আমরা আসছি। আমরা আজকে দুমড়ে মুচড়ে যাবো না, আমরা উড়তো উড়তো ঘুরতে গুরুত্ব করে আমরা যাবো।
ভাই কি বলিস তুই?
হ্যাঁ সর সর সর, এইবার দাউদকান্দি ব্রিজ চলে আসছি বন্ধুরা। এতক্ষণ তো আমরা মেঘনা ব্রিজ দেখেছি, এখন আমরা দাউদকান্দি ব্রিজের এখানে চলে আসছি।
হ্যাঁ আস্তে যা আস্তে যা, বরাবর।
এ সব কটা আছে শালার পোতে। আরে দা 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 ওস্তাদ দেখেছেন, এ আমার দোষ বলেন? রাস্তায় যদি কেউ লুকিং গ্লাস না দেখে গাড়ি চালায় সেটা কি আমার দোষ?
না না আস্তে, slow slow, clear clear clear, বরাবর
এ সাই সর সর সর, সামনে এটা কিটা? এটা কোনো অফিসের গাড়ি মনে হচ্ছে। এ সর শালার পুতেরা, সর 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 সর।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর। 293 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে আমরা ঢাকা থেকে যাচ্ছি নোয়াখালী। যারা যারা আমাদের চ্যানেল Game Bd 2.0, বসগেমার channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও ভাই। সাব রাত হয়ে যাচ্ছে ভাই, আর ততই কিন্তু গাড়ির চাপ বাড়ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ রাস্তায় কিন্তু প্রচুর গাড়ি, একটু একটু করে আমরা সব গাড়িকে ওভারটেক দিয়ে যাচ্ছি। কিন্তু আজকে আমরা ঢাকা চিটাগাং রোডে আছি, আমরা নোয়াখালী থেকে আমরা ফেনী শহর দিয়ে ঢুকবো, আমরা কিন্তু ফেনী শহর দিয়ে ঢুকবো বন্ধুরা। এখনো 280 কিলোমিটার দূরে আছি আমরা। আরে ভাই এখানে ওভারটেক দিতেই ভয় লাগে।
হ্যাঁ ওস্তাদ, ভয়টা লাগার কারণ হচ্ছে এই ট্রাকগুলো বামে ইন্ডিকেটর দিয়ে ডানে ঢোকে।
বরাবর বরাবর টান দেবে, টানাবে, ভালোই টান ফান চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখন কিন্তু সামনে তেমন গাড়ি ফাড়ি দেখা যাচ্ছে না, রাস্তাঘাট ফাঁকা আছে, দূরে গাড়ি দেখা যাচ্ছে। আর কোনো হোটেলে বিরতি হবে না,
ও আজকে হলটা বেরোতে হবে না?
হ্যাঁ রাত হয়ে যাচ্ছে তো হোটেলে বিরতি হবে না, আস্তে আস্তে
ওরে ওস্তাদ, এইভাবে যদি আমি না কাটাতাম ও গাড়ি কি বেঁচে থাকতো?
কোনোদিন থাকতো না।
এই প্রাইভেট কালাদেরও কোনো বিশ্বাস নাই, এরা সব কটা একেবারে এদের একেবারে গালাগালি দিয়ে এখন নূর মহলের সামনে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ নূর মহলের সামনে।
আস্তে ব্রেকে পা, হালকা হালকা, বরাবর বরাবর,
রাস্তাঘাট ভালোই ফাঁকা আছে ওস্তাদ, তাই না?
হ্যাঁ একদম ফাঁকা আছে, বেশ ভালোই ফাঁকা আছে, এরকম টান দিয়ে চলে যা, আস্তে স্লো স্লো
অনেক হোটেলে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে।
থাক, আস্তে হালকা রাখ, হালকা ব্রেক, আস্তে স্লো, হালকা হালকা ঘুরবে ঘুরবে, ব্রেকে পা, আস্তে হালকার মধ্যে ব্রেক, হালকা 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 ক্লিয়ার, ডানে গাড়ি আছে, আস্তে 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 হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার, ডানে গাড়ি থাকতে পারে, ডানে গাড়ি থাকতে পারে, আস্তে আস্তে বেরো যায়, ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার। বন্ধুরা ময়নামতি ডিসকভার হয়ে গেছে, আমরা ময়নামতি শহরের উপরে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কে কে ময়নামতিতে আছে কমেন্টস করে জানাই দিও ভাই। আমরা ময়নামতি শহরকে বাই বাই টাটা দিয়ে কিন্তু চলে যাচ্ছি। আমরা ময়নামতি শহর থেকে এখনো মানে ময়নামতি থেকে হচ্ছে নোয়াখালী 247 কিলোমিটার দেখা যাচ্ছে, 9 ঘন্টার মতো লাগবে ভাই, 9 ঘন্টা লাগবে না কোনোদিনও ভাই, এটা হচ্ছে ভাই একটু বেশি বেশি দেখা যাচ্ছে বরাবর
আরে বাবা, এদিকে কিসে কি পরিমাণ লাইটের আলোর পরিমাণ দেখেছেন, আমাদের হেডলাইটই দাম পাচ্ছে না,
আস্তে বরাবর রাখিস, ক্লিয়ার, হালকা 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 বরাবর যা, স্লো,
কিচ্ছু দেওয়া যায় না ওস্তাদ।
আস্তে আস্তে ক্লিয়ার। এখন আবার রাস্তা ফাঁকা হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ রাস্তাঘাটে প্রচুর যখন আলো থাকে ভাই তখন কিচ্ছু দেখা যায় না। যাই হোক কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আমরা সবই দেখতে পাচ্ছি বন্ধুরা। এখন আস্তে স্লো যাবে, হালকা প্রাইভেট আছে কিন্তু ভাই খেয়াল করে যাস, স্লো,
কত হোটেলে কত ভালো ভালো গাড়ি রাখা, কিন্তু আমরা কোনো জায়গায় দাঁড়াতে পারছি না। আর বন্ধুরা, তোমরা যারা আল আরাফা এই বাসটায় জার্নি করেছো তারা কি কোনো জানো যে কোন কোন জায়গায় তোমাদের বাসগুলো থামায়?
আস্তে বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে স্লো, আস্তে হানিফ, হালকা হালকা হালকা।
হ্যাঁ হানিফ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে একটা হানিফ পড়ছে ভাই, সে আমাদের সামনে উড়াদুরা দেওয়ার চিন্তা ভাবনা করতেছে।
এ দে ভাই টান দে, দে, তোর সাথে তো টান দিতে যাচ্ছি আমি, দে দে দে, টান দে, ধরে টান দে, ধরে টান দে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ হানিফ কিন্তু উড়াদুরা টান দিচ্ছে, আমরা হানিফের পিছনে আছি।
আমি ইচ্ছা করলে উড়া দুড়াতে যেতে পারি, কিন্তু হানিফকে আমি বাম্পারে বাম্পারে টানে নিয়ে যাবো, দেখি বাম্পারে কত টান দিতে পারে তারা। কিরে ভাই ভয় পেয়ে গেলি নাকি ভাই? টান দে ভাই, টান দে, টান দে।
আরে টান দেওয়া শুরু করছে তো,
তা বন্ধুরা দেখতে পাচ্ছ সামনের হানিফটা কিন্তু টান দেওয়া শুরু করেছে, কিন্তু ও জানে ওর পিছনে কে আছে। ও যদি বেশি তাফালিং করে ও হাওয়া হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি।
আস্তে আস্তে স্লো স্লো স্লো
হ্যাঁ হানিফ, হ্যাঁ হানিফ, টান দে ভাই, টান দে, টান দে, টান দে, টান দে, জোরে টান দে।
স্লো। সাউথ লাইনের গাড়ি আছে, খেয়াল করে যা। বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার।
হ্যাঁ পারলি না রে ভাই, পারলি না, এরম করে গাড়ি চালানো যাবে না।
বন্ধুরা 205 কিলোমিটার দূরে আছে, দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে ভাই সাব। খুব মজা করে আমরা চালানোর চেষ্টা করতেছি বন্ধুরা। রাত্রে কিন্তু বড় বড় কার্গো ট্রাক এগুলো কিন্তু ভাই খুব ঝামেলা করে আসছে। স্লো ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার।
এ শালার মতো সর সর সর,
আস্তে আস্তে হালকা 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 স্লো,
এমনি সরে যাবে ওস্তাদ। সর ভাই, সর সর, আগে থেকে সরে গেলেই তো ভালো হতো।
বরাবর যাস বরাবর যাস। বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে নোয়াখালী। আস্তে অফ স্পেশাল, হালকা ধীরে,
এই অন্ধকারের জন্য বেশ ঝামেলা হচ্ছে ওস্তাদ।
আস্তে আস্তে ক্লিয়ার। ভাই রাত্রে জার্নিতে যেমন হয় সেরকমই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি। আজকে আমরা ঢাকা থেকে নোয়াখালী যাচ্ছি 7-8 ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু বন্ধুরা, তারা সবাই রিকোয়েস্ট করছে, আল আরাফার কথা বেশিরভাগ বলছে যেন আমরা এই বাসটাকে নিয়ে যাই যেন ঢাকা থেকে নোয়াখালী। আগের বার কিন্তু আমরা যাত্রা করছিলাম, সেটা কোন বাস নিয়েছিলাম খেয়াল নাই, কিন্তু অ্যাক্সিডেন্ট করে ফেলছে। আস্তে আস্তে ক্লিয়ার, আস্তে বরাবর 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 ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার, বরাবর যা, আস্তে ধীরে, আস্তে আস্তে আস্তে। বন্ধুরা 8টা 6 বেজে গেছে, আমরা 6টার দিকে রওনা দিয়েছি কিন্তু ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। বন্ধুরা এখন 8টা বাজে, আস্তে স্লো যাবে, ব্রেকে পা স্লো, হালকা হালকা ঘুরবে ঘুরবে ঘুরবে। 173 কিলোমিটার, আমরা ফেনীর মনে হয় খুব কাছাকাছি আছি, আমরা ফেনী শহর পার দিব।
ওস্তাদ সামনে কিন্তু প্রচুর প্রচুর গাড়ি আছে ওস্তাদ, এইসব গাড়িকে ওভারটেক না দিতে পারলে আমার রাতের ঘুম হারাম হবে না।
হ্যাঁ থাক, কি বললি?
হ্যাঁ রাতের ঘুম হারাম হয়ে যাবে।
আস্তে আস্তে হালকা হালকা। বন্ধুরা আমরা এখন ডবল ডেকারের এখানে আছি।
টান দে, টান দে, টান দে, টান দে।
আরে ভাই সাহেব আপনার যা হালকা, বরাবর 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 ক্লিয়ার, আস্তে
এ ভাইরা, গ্যাংস্টার ভাইরা, এই বাসটারে চিনে রাখো। ওই যে শাহজাদপুর, ওরা ঢুকতে দিবা না। ও আমারে কিন্তু চাপ দিয়েছে বন্ধুরা, ও আমারে চাপ দিয়ে গেছে কিন্তু একেবারে।
যা যা যা, দেখা যাবে, সব দেখে নেবে, এক একটা প্রতিশোধ নিয়ে নেবে কিন্তু গ্যাংস্টার ভাইরা।
হ্যাঁ গ্যাংস্টার ভাইরা, তোমরা কিন্তু প্রতিশোধ নিয়ে নিও, তা নাহলে কিন্তু তোমাদের সাথে আমি নাই। আমি এটা আমার পথে ঠিক মতন ছিলাম, ও এসে হ্যাঁ ডান দিকে চাপিয়ে দিল। কেন কেন আমি ওই ডবল ডেকারটার ওভারটেক দিতে পারলাম না?
আরে পারবি, ডবল ডেকারটা গেল কই?
অনেক দূরে চলে গিয়েছে ওস্তাদ, কিন্তু টেনশন করেন না, যদি ওকে ধরতে পারি না ওভারটেক দিয়ে ছাড়বো। গেল কই বেড়া? আরে আল্লাহ, বেড়া মানে অনেক দূরে হারাই গেছে
আস্তে আস্তে আস্তে, স্লো স্লো স্লো, হালকা হালকা, বরাবর।
শালা, অনেক দূরে হারাই গেছে ওস্তাদ।
তাই তো দেখতেছি অনেক জোরে চালাইছে, অনেক জোরে চালাইছে।
হ্যাঁ সর ভাই সর, হ্যাঁ প্লাস্টিক সর সর।
141 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ, 5 ঘন্টার মতো সময় লাগবে।
ওস্তাদ ওখানে পুলিশের গাড়ি।
তা আমি কি করব?
না মানে আমরা তো বেশ অনেক গাড়ি তো মেরে দিয়ে আসলাম, মানে আমরা মারিনি, অন্য গাড়িরাও আমাদেরকে মেরেছে, সেগুলো তো বাংলা স্টার ভাইরা দেখবে।
এ ক্লিয়ার,
অনেক রাত হয়ে গিয়েছে মনে হচ্ছে, তাই না ওস্তাদ?
হ্যাঁ আস্তে বরাবর রাখিস, হালকা গাড়ি আছে কিন্তু, আস্তে ব্রেক, বরাবর টানাবে টানাবে টানাবে, clear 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 clear, আস্তে স্লো যা,
ও উড়াদুরা রাস্তা,
আস্তে আস্তে আস্তে, গাড়ি আছে হালকা, বরাবর রাখিস বরাবর রাখিস বরাবর রাখিস, আস্তে। আজকে আমরা রাত্রে জার্নি করতেছি বন্ধুরা, রাত্রে জার্নি করার মজাই আলাদা এই ম্যাপে। আস্তে আস্তে একেবারে রিয়েলিস্টিক রিয়েলিস্টিক একটা ভাব আসে। আস্তে ক্লিয়ার,
কি বাউলে দিচ্ছি এই বাসটাকে নিয়ে ওস্তাদ।
আরে এত বাউলে দিস না, অত বাউলে দিস না,
এ লাভার ভাইরা যদি রাস্তায় থাকো তাহলে এরকম আপার ডিপারে খেলা হবে, প্রচুর আপার ডিপারে খেলা।
হ্যাঁ বাউলে দিস না,
সামনে হানিফ কিং,
আস্তে বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার।
হানিফ হয়েছে তা কি হয়েছে, আল্লাহর উপর হাতে আছে। আমি এখন যে টান দেব শেষ টান থেকে সবাই ভয় পাবে।
হ্যাঁ অনেক হয়েছে, অনেক ভালো কবিতা হয়েছে। এখন আমরা ফেনী শহরের কাছে চলে আসছি, আমরা এখন ফেনীতে ঢুকে যাবো বন্ধুরা। এই যে ফেনী শহরের মধ্যে ঢুকে পড়ছি। কে কে ফেনীতে আছো কমেন্টস করে জানাও ভাই। আমরা ফেনী শহরের মধ্যে চলে আসছি। আর যারা যারা ফেনীতে আছে অবশ্যই আমাদের তিনটা channel Game Bd 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দিবে, আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিবে। আমরা ফেনী শহরের ভিতর থেকে এখন আমরা গোল চত্বর এখানে চলে আসছি। আমরা ফেনী শহর ডিসকভার করে ফেলছি ভাই। আমরা এখন এখান থেকে ইয়েতে যাবো, বরাবর বরাবর ক্লিয়ার, নোয়াখালীর দিকে যাবো। আস্তে, ভুল হয়ে গেল, ভুল রাস্তায় চলে গেছি আমরা।
হ্যাঁ
Back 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 back, আস্তে স্লো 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 স্লো, খেয়াল করে
হ্যাঁ ওস্তাদ, খেয়াল করেছি ওস্তাদ।
ব্যাকে নে ব্যাকে নে, বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে। তো বন্ধুরা ভুল করে অন্য রাস্তায় চলে গিয়েছিলাম ভাই। আমরা এখন আবার ফেনী শহরের মধ্যে দিয়ে আমরা আমাদের যাত্রাটা আবার করবো। আস্তে বরাবর বরাবর ক্লিয়ার, 89 কিলোমিটার দূরে আছি আমরা। ফেনী শহরের মধ্যে দিয়েই মনে হয় নোয়াখালী যেতে আরও কোনো রাস্তা আছে কিনা সেটাও কমেন্টস করে জানাও ভাই, তাহলে আমরা নেক্সট টাইম অন্য রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করবো। আমরা ফেনীর উপর দিয়ে যাচ্ছি, ফেনী শহরটা ঘোরা হয়ে গেল। অনেকে যারা ফেনীতে রিকোয়েস্ট করছো ভাই, তাদের রিকোয়েস্টটাও রাখা হয়ে গেল ভাই। ফেনী শহরের উপর দিয়ে যাচ্ছি। স্টে স্লো, ব্রেক বা হালকা ডান ইন্ডিকেটর রাখিস, আস্তে
হ্যাঁ ওস্তাদ দেখেছি। এখন শহরের মধ্যে আছি বলে বেশি জোরে চালাতে পারছি না বন্ধুরা, ভেবো না আমি জোরে চালাতে পারি না, অনেক জোরে চালাতেই পারি।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, কাটবে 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 কাটবে, বরাবর বরাবর বরাবর। বন্ধুরা এবার আমরা নোয়াখালীর রাস্তায় ঢুকে পড়ছি, কিছুক্ষণের মধ্যে আমরা নোয়াখালীতে পৌঁছে যাবো। আর মাত্র 85 কিলোমিটার দূরে আছি আমরা নোয়াখালী শহর থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলছে, চলবে, এটাই হচ্ছে কথা, এটাই আমরা সবসময় বলে থাকি। যারা যারা আমাদের চ্যানেল Game Bd 2.0 বসগাঁও channel Game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক করবে তো ফাটাফাট করে দিচ্ছে। স্লো, বরাবর বরাবর ক্লিয়ার,
কি রাস্তা খারাপ। এ নোয়াখালীর ভাই, গ্যাংস্টার ভাইরা, তোমরা ইয়ে করো।
আস্তে চাপ দিতে হালকা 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 হালকা। আর দ্বিতীয়ত রাস্তাটা অনেক চাপা,
আরে বাবা রে, ওভারটেক দিতে পারছি না কেন, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আস্তে বরাবর, এই গাড়ি আছে, আস্তে স্লো স্লো, হালকা হালকা রাখ, হালকা হালকা রাখ, তাড়াহুড়া করিস না,
না না তাড়াহুড়ো করছি না। ও বাবা, এটা কিরা গ্রিন লাইন, এদিকে গ্রিন লাইন যায় নাকি?
বরাবর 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 ক্লিয়ার, আস্তে ক্লিয়ার, স্লো, বরাবর। বন্ধুরা দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে ভাই, রাস্তাঘাটে ভাই একদমই রোড লাইট নাই, তার মধ্যে দিয়ে আমরা চালানোর চেষ্টা করছি। 67 কিলোমিটার দূরে আছি আমরা ঢাকা থেকে, আজকে নোয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছি 6-7 ভাইয়ের রিকোয়েস্টে। যারা যারা আমাদের চ্যানেল Game Bd 2.0 বসগাঁও channel Game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও ভাই সাহেব। এ গাড়ি নেই, গাড়ি নেই, বরাবর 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 ক্লিয়ার, আস্তে ধীরে ধীরে ক্লিয়ার আছে গাড়ি। দর্শনা ডিলাক্সের গাড়ি এদিকে কি করে,
সেটাই তো কথা, দর্শনা রিল্যাক্সের গাড়ি এদিকে কি করে?
আস্তে খেয়াল করে চালা, খেয়াল করে চালা, গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি নেই, বরাবর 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 ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার যাবে, বরাবর রাখিস, বরাবর রাখিস, বরাবর, রাস্তা খারাপ,
ওকে আস্তে দেখে শুনে চালাচ্ছে।
আস্তে আস্তে যা, ক্লিয়ার,
রাস্তা প্রচুর খারাপ, জায়গায় জায়গায় প্রচুর খারাপ। 50 কিলোমিটার দূরে আছি, 2 ঘন্টা 5 মিনিটের মতো আমাদের সময় লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো আপারের লাইট জ্বালিয়ে দিয়েছি, সামনে কেউ আসছে কিনা তাও দেখা যাবে পুরো।
আস্তে স্লো, হালকা, গাড়ি আছে, গাড়ি আছে, ক্লিয়ার, বরাবর স্লো যাবে, slow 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 clear, হালকা ধীরে ধীরে ক্লিয়ার, আস্তে গাড়ি আছে, ও ভাই সাহেব এটা কিরা,
সাউথ লাইন মানে হচ্ছে স্যার।
আস্তে, হ্যাঁ সাউথ লাইন, সিএনজি আছে, খেয়াল করে বরাবর রাখিস, ক্লিয়ার,
হ্যাঁ বেটা স্যার,
আস্তে আস্তে। 38 কিলোমিটার দূরে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, 38 কিলোমিটার, মাত্র 38 কিলোমিটার দূরে আছি। আস্তে গাড়ি থাকতে পারে, হালকা গাড়ি না, গাড়ি বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার, ট্রাক আছে, হালকা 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 ক্লিয়ার, স্লো।
আজকে ট্রাফিক কেমন হচ্ছে কমেন্টস করে জানাও বন্ধুরা। আরে আল্লাহ, এই অজানা জায়গায় তেল যদি শেষ হয়ে যায়, তেলের কথা চিন্তা করতে করতে একটু ট্রাকের গায়ে মেরে দিয়েছি। গ্যাংস্টার ভাইরা তোমরা একটু খেয়াল রাখো, আগে আমি তেল নিয়ে নেই। ও বাবা, বলতে বলতে তেলের পাম্প হাজির। যাই হোক তেল মেল নিয়ে নেই আগে। ওরে বাবা রে, তেল মেল শেষ হয়ে গেছিল একেবারে।
আস্তে। তো বন্ধুরা আমরা এখন তেল নিব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়িতে একদমই তেল নাই, আমরা এখন আগে তেল নেব, তারপরে অন্য কথা। ফুল ট্যাঙ্কি লোড দিব। আমরা নোয়াখালী থেকে মাত্র কয় কিলো এখন দেখা যাচ্ছে না, বেশি না, আর মনে হয় 30 কিলো টিলোর মতো বাকি আছে বন্ধুরা। আমাদের গাড়ি দেখতে পাচ্ছ আল আরাফাহ, চমৎকার সুন্দর একটা গাড়ি। আমাদের টাকা ফাঁকাও দেওয়া হয়ে গেল, আমরা তেলও নিয়ে নিলাম।
তেলও শেষ হয়েছে ওস্তাদ, ইয়েও শেষ হয়েছে, মানে একেবারে খাপে খাপ মিলে গেছে ওস্তাদ।
আস্তে আস্তে স্লো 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 স্লো, হালকা ইন্ডিকেটর রাখ, স্লো স্লো স্লো, হালকা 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 যাবে, ক্লিয়ার। আরে স্লো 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 স্লো, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা হালকা, বাড়া যা বাড়া যা বাড়া যা। তো বন্ধুরা আমাদের তেল নেওয়া হয়ে গেল। তেল নিয়ে আমরা আমাদের যাত্রা আবারও কন্টিনিউ করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ 25 কিলোমিটার, 25 কিলোমিটার, মাত্র 25 কিলোমিটার দূরে আছে। আজকে আমরা রাতে জার্নি করতেছি। আমরা আরো আগে পৌঁছাতে পারতাম, কিন্তু ভাই রাস্তায় ঝামেলার কারণে ভাই আসতে যেতে পারিনি। আস্তে ক্লিয়ার, আস্তে ক্লিয়ার, 20 কিলোমিটার।
কিছুই দেখা যাচ্ছে না ভাই, এত অন্ধকার হয়ে গেছে এদিকে যা বলার মতো না ওস্তাদ। তারপরেও আপনার রাত্রে যে কি উড়াধুরা দেয় যা বলার মতো না।
আচ্ছা বলার মতো না যখন তখন বলিস না।
আচ্ছা ঠিক আছে, আর বলবো না।
আস্তে স্লো স্লো স্লো, হালকা ক্লিয়ার।
আরে কি হলো ওস্তাদ?
আরে মেরে দিছিস, মেরে দিছিস।
শালা কোন জায়গায় মারলাম। যাই হোক ব্যারিকেড ফ্যারিকেড ছিল, বেঁচে গেছি অল্পের জন্য।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার।
পিছনে গাড়ি আছে ওস্তাদ।
আরে দেখে শুনে তারা নোয়াখালী ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা নোয়াখালীতে আছো কমেন্টস করে জানাই দিও। আর যে 7 জন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি তারা যদি নোয়াখালী থেকে থাকো তারা কমেন্টস করে জানাবা ভাই যে তোমাদের এলাকা ওইটা নোয়াখালী। আর নোয়াখালীতে আমরা চলে আসছি। বাম সাইডের ম্যাপে কিন্তু নোয়াখালী ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও আমরা চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। নোয়াখালী বাম সাইডের ম্যাপে দেখো ডিসকভার হয়ে আছে। আমরা নোয়াখালী শহরে চলে আসছি। নোয়াখালী বাস টার্মিনালের মধ্যে এখন আমরা প্রবেশ করবো। এই যে নোয়াখালী বাস টার্মিনাল এখানে চলে আসছি বন্ধুরা। আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা আমাদের গাড়িটা কিন্তু ঢুকিয়ে দিলাম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।
আল্লাহ হাফেজ বন্ধুরা, জার্নিটা কেমন লাগলো আর গাড়িটাও কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাই দিও। আমরা বর্তমানে নোয়াখালীতে অবস্থান করছি, এখন আমাদের যাত্রীদেরকে নামাই দিতে হবে। বেশ ভালোই যাত্রী পেয়েছি আমরা। আল আরাফ আল বারাকার গাড়ি নিয়ে কিন্তু আমরা আমাদের যাত্রাটা করেছি। যাই হোক সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।